জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আজ বাংলার এগারোই জ্যৈষ্ঠ, ইংরেজির ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সাল। আজ অতি পবিত্র ফলহারিণী অমাবস্যা। অমাবস্যা লেগেছে আমরা জানি সকাল এগারোটা নয় মিনিটে, এগারোটা নয় মিনিটের পর অমাবস্যা শুরু হয়েছে, আর আগামীকাল সকাল আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত থাকছে অমাবস্যা তিথি। আজ সারা রাত্রেই থাকছে অমাবস্যা তিথি, আর তাই আজকে রাত্রেই মা কালীর পুজো। আমরা অনেকেই এই অমাবস্যার ব্রত উপবাস নিশি পালন করে থাকি, আর যাদের পক্ষে এই ব্রত উপবাস বা নিশি পালন সম্ভব হয় না, তো বলা হয় যে এই দিন অর্থাৎ এই ফলহারিণী অমাবস্যার দিন আমরা যদি ফলহারিণী অমাবস্যার যে ব্রতকথা, সেই ব্রতকথা যদি আমরা পাঠ বা শ্রবণ করি তাহলেও আমাদের অশেষ মঙ্গল সাধিত হয়। আজ পাঠ করব ফলহারিণী অমাবস্যার ব্রতকথা, যেটি বট সাবিত্রী ব্রতকথা নামেও পরিচিত। জয় মা কালী। ফলহারিণী অমাবস্যা ব্রতকথা। প্রাচীনকালে মদ্র নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা অশ্বপতির কোনো সন্তান না হওয়ায় তিনি পত্নী মালবীর সাথে সাবিত্রী দেবীর আরাধনা শুরু করেন। চোদ্দ বছর ব্রত পালন করে ব্রত উদযাপনের সময় তাদের আরাধনায় খুশি হয়ে সাবিত্রী দেবী তাদের আশীর্বাদ করেন যে তাদের সর্বসুলক্ষণাযুক্ত এক কন্যা জন্মগ্রহণ করবে। কালের নিয়মে রানী মালবী এক কন্যা সন্তান প্রসব করেন। মেয়ের নাম রাখেন সাবিত্রী। দেখতে দেখতে সাবিত্রী বড় হয়ে বিবাহযোগ্যা হয়ে ওঠেন। একদিন সাবিত্রী তার সখীদের সাথে ঘুরতে ঘুরতে শাল্য দেশের রাজ্যচ্যুত রাজা দ্যুমৎ সেনের আশ্রমে এসে হাজির হন। সেখানে রাজার পুত্র সত্যবানকে দেখে মনে মনে তাকে বর হিসাবে স্বীকার করে নেন। এই সময় যখন মহামুনি নারদ অশ্বপতির সঙ্গে দেখা করতে আসেন, তখন রাজা নারদ মুনির সামনে তার কন্যাকে জিজ্ঞাসা করেন তার কোনো পাত্র পছন্দ করা আছে কিনা। উত্তরে সাবিত্রী সত্যবানের কথা জানান। অশ্বপতি তখন নারদ মুনিকে সত্যবানের বিষয়ে জিজ্ঞাসা করতে নারদ মুনি জানান যে তিনি দ্যুমৎ সেনের পুত্র। দ্যুমৎ সেন তখন রাজ্য ছাড়া এবং তারা পতি পত্নী দুজনেই অন্ধ। আর সবচেয়ে বড় কথা, তাদের পুত্র সত্যবান তার বিয়ের ঠিক এক বছরের মাথায় মৃত্যুবরণ করবেন। একথা শুনে অশ্বপতি বিবাহ দিতে রাজি না হলেও সত্যবতী সত্যবানকেই বিবাহ করবেন বলে মনস্থির করেন। তখন রাজা অশ্বপতি ভালো দিন দেখে সত্যবানের সাথে সাবিত্রীর বিয়ে দেন। সাবিত্রী বনে সত্যবানের আশ্রমে এসে তার অন্ধ শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করে সকলের প্রিয় হয়ে ওঠেন এবং মন দিয়ে সংসার করতে থাকেন। কিন্তু নারদ মুনির ভবিষ্যৎবাণী তার মনে খোঁচাতে থাকে।
যখন তাদের বিয়ের এক বছর পূর্ণ হতে আর মাত্র তিন দিন বাকি, তখন সাবিত্রী তিন দিন উপবাস থেকে ব্রত পালনের ইচ্ছা প্রকাশ করেন। শ্বশুর শাশুড়ির অনুমতি নিয়ে তিনি বনের মধ্যে যান এবং সত্যবানও তার সাথেই বনের মধ্যে গেলেন। সত্যবান ফল ও কাঠ আনার জন্য বনের মধ্যে গেলেন আর তারপর সন্ধ্যা নামলে সত্যবান ক্লান্তি ও মাথা ব্যথার কারণে অসুস্থ হয়ে সাবিত্রীর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েন। দেখতে দেখতে তার দেহ থেকে প্রাণ বেরিয়ে যায়। সেই দিন কৃষ্ণা চতুর্দশী থাকায় ঘন অন্ধকারে স্বামীর মরদেহ নিয়ে সাবিত্রী মাতা সাবিত্রী দেবীর নাম জপ করতে থাকেন আর তার দেহ থেকে এক প্রকার আলো বেরোতে থাকে। তা দেখে যমদূতেরা সত্যবানের প্রাণবায়ু না নিয়ে যমালয়ে গিয়ে ধর্মরাজকে জানায়। এদিকে ধর্মরাজ সত্যবানের প্রাণবায়ু নিয়ে যাবার সময় দেখেন সাবিত্রী তার পিছনে পিছনে আসছেন। ধর্মরাজ তাকে জিজ্ঞাসা করলে তিনি ধর্মরাজের স্তব করতে থাকেন। তাতে খুশি হয়ে ধর্মরাজ তাকে তিনটে বর দিতে চান। সাবিত্রী তখন তার শ্বশুর শাশুড়ির চোখের জ্যোতি, শ্বশুরের রাজ্য এবং তার বাবার একশত পুত্র লাভের বর চান। ধর্মরাজ খুশি মনে তথাস্তু বলে তাকে বর দিয়ে আবার চলতে থাকেন। চলতে চলতে তিনি দেখেন সাবিত্রী আবার তার পিছনে আসছেন। কারণ জিজ্ঞাসা করলে আবার তিনি ধর্মরাজের নাম জপ করতে থাকেন। আবার খুশি হয়ে ধর্মরাজ সাবিত্রীকে বর দিতে চান। সাবিত্রী তখন বলেন, আমায় এই বর দিন যে সত্যবানের ঔরসে আমার গর্ভে যেন শতপুত্রের জন্ম হয়। ধর্মরাজ তথাস্তু বলে চলে গেলে আবার তার পিছনে সাবিত্রীকে দেখতে পান। তখন ধর্মরাজ তাকে জিজ্ঞাসা করেন, কি ব্যাপার? সাবিত্রী বলেন, আপনি যে আমাকে সত্যবানের ঔরসে পুত্র হবার আশীর্বাদ করলেন, তাহলে আপনার ধর্ম রক্ষা পাবে কি করে? আপনি সত্যবানের প্রাণবায়ু ফিরিয়ে দিন, আপনার ধর্ম রক্ষা করুন। এই শুনে ধর্মরাজ লজ্জায় পড়ে যান আর প্রাণবায়ু ফিরিয়ে দেন। সাবিত্রীর স্বামী তারপর জেগে ওঠেন। ওদিকে রাজা দ্যুমৎ সেন এবং তার স্ত্রী জেগে উঠে সবকিছু দেখতে পান। আবার তার মন্ত্রী এসেও খবর দেয় তাদের শত্রু বিনাশ হয়েছে, রাজাও রাজ্য ফিরে পেলেন। এইভাবে সাবিত্রী চতুর্দশী ব্রতের মাধ্যমে সাবিত্রী সবকিছু ফিরে পেলেন। তারপর সাবিত্রী চতুর্দশী ব্রতের কথা চারদিকে ছড়িয়ে পড়ে। বট সাবিত্রী ব্রতকথা সমাপ্ত। জয় মা কালী। আজ এই পর্যন্তই। নমস্কার।